বাংলাদেশের খেলা এখনো শেষ হয়ে যায়নি, তারা এখনও সুপার ফোরে যাবার বড় একটা চান্স আছে, এমনটাই বলেছে রবি শাস্ত্রী। রবি শাস্ত্রী বলেন, বাংলাদেশ বর্তমানে এশিয়ার ভিতরে একটা সেরা দল। বাংলাদেশ বর্তমানে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচটা হেরে অনেকটা পিছিয়ে গেছে, তারা হংকংয়ের বিপক্ষে দারুণভাবে ম্যাচটা জিতেছে। এখন দেখুন আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ বড় একটা রান রেট নিয়ে ম্যাচ জিততে পারলে বাংলাদেশ সুপার ফোরে চলে যাবে। বর্তমানে দেখুন হংকং ভাই টানা দুটো ম্যাচ হেরে তারা এশিয়া কাপ থেকে একেবারে চলে গেছে। বাংলাদেশের গ্রুপে আছে শ্রীলঙ্কা, আফগানিস্তান, এই তিনজনের বিচার ভাই যারা ভাই দুইটা ম্যাচ জিততে পারবে ভাই তারাই সুপার ফোরে যাবে। এখন বাংলাদেশের সামনে বড়টা চান্স, আফগানিস্তানের সাথে ম্যাচ জিততে পারলে এবং তাহলে বাংলাদেশ সুপার ফোরে চলে যাবে। বাংলাদেশ এখন এখান থেকে ভরসা রাখতে হবে তাসকিন আহমেদ, সাকিব, সাইফুদ্দিনের উপর বড় ভরসা রাখতে হবে, বোলিং দিয়েই প্রতিপক্ষকে কাবু করতে হবে। তারপর দেখুন আমাদের ভাই তামিম, ইমন, লিটন দাস, তাদেরকে ভালো ব্যাটিং করতে হবে, তাহলেই তারা বড় একটা টার্গেট দিতে পারবে প্রতিপক্ষ দলকে। বর্তমানে দেখুন ভাই বাংলাদেশ টানা তিনটে সিট জিতে এশিয়া কাপে এসে তারা দারুণ ছন্দে ছিল, তারা সেই ছন্দটা দিতে পারে না এশিয়া কাপে এসে, তারা এশিয়া কাপে এসে একেবারে ভেঙে পড়েছে বাংলাদেশ টিমটা, এমনটা বলেছে রবি শাস্ত্রী। রবি শাস্ত্রী বলেন, বাংলাদেশ টিম এশিয়ার ভিতরে সেরা দল বর্তমানে, আফগানিস্তানকে হারাতে পারলে বাংলাদেশ সুপার ফোরে চলে যাবে। বাংলাদেশ সেই জন্যই এখন অনেক প্রস্তুতি নিচ্ছে আফগানিস্তানকে কীভাবে হারাবে, ম্যাচটা হারাতে পারলে বাংলাদেশ সুপার ফোরে নিশ্চিত করে নেবে।